ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Donald Trump যে পাগলামি শুরু করেছেন, এবার তার বন্ধু দেশগুলোই তার প্রতিবাদ শুরু করলেন। ডোনাল্ড ট্রাম্প কালকে জানিয়েছিলেন তিনি রাশিয়ার কাছে পারমাণবিক সাবমেরিন পাঠিয়ে দিয়েছেন। পুতিন পাল্টা বলেছিলেন, আমরা আপনাদের দিকে তাক করে পারমাণবিক মিসাইল রেডি রেখেছি। অর্থাৎ কোনো পক্ষ পিছিয়ে যাওয়ার কোনো লক্ষণ কিন্তু কালকে দেখায়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাইছেনটা কি? এই প্রশ্ন তো আন্তর্জাতিক স্তরে সব থেকে বেশি করে আলোচনা হচ্ছে। তিনি কি রাশিয়াকে দুর্বল ভাবতে শুরু করলেন? তিনি কি ভাবলেন রাশিয়াকে পারমাণবিক যুদ্ধের হুঙ্কার দিয়ে থামিয়ে রাখতে পারবেন? কখনোই নয়। কালকে ভারতের বিপক্ষে ডোনাল্ড ট্রাম্প যেহেতু অ্যাকশন নিয়েছে, তাই পুতিন পরিষ্কার বার্তা দিয়ে জানিয়েছে যে তারা সিপিসি কেটে দেবে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের তেল সরবরাহকারী একটি লাইন যা কাজাকিস্তান থেকে এসছে সেটিকে আটকে দিতে পারে। আর আজকে ডোনাল্ড ট্রাম্পের এই মাতব্বরির বিপক্ষে ন্যাটো কান্ট্রি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দেশ হাঙ্গেরি এবং স্লোভাকিয়া, তারা প্রতিবাদ করলো এবং বুঝিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পের এই পাগলামিতে তাদের সাই নেই। অর্থাৎ বিশ্ব বাজারে ক্রমাগত একা হতে শুরু করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আজকে যে স্টেটমেন্ট সামনে এসেছে তা হাঙ্গেরির পক্ষ থেকে। হাঙ্গেরি আজকে কি জানিয়েছে? তারা পরিষ্কার জানিয়েছে, আমরা ন্যাটোতেই থাকতে চাই না। ন্যাটো লিটারালি ডোনাল্ড ট্রাম্পের অঙ্গুলি হেলনে চলছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প পয়সা দিচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যা বলছে ন্যাটো ঠিক সেটাই করছে। ন্যাটোর কাজ কি আমেরিকার খিদে মেটানো? মানে আমেরিকার সর্বভুক এই যে আগ্রাসী অ্যাটিটিউড, এই আগ্রাসী অ্যাটিটিউড পূরণ করার দায়িত্ব ন্যাটোর নয়। তাই আমরা ন্যাটোতে আর থাকবো না, কারণ ন্যাটো হোমেও লাগছে না, যোগ্যও লাগছে না, আমাদের কি লাভ হচ্ছে? আমরা ছোট্ট একটি রাষ্ট্র, আপনারা আমাদের ন্যাটোতে রাখছেন, আমাদের উপর চাপ সৃষ্টি করছেন, আমাদের পয়সা দিতে হচ্ছে, অথচ এই ন্যাটো ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার অঙ্গুলি হেলনে চলতে শুরু করেছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারলেন বাইরের দ্বন্দ্ব থামানোর আগে তার ঘরের দ্বন্দ্ব তাকে পোড়াতে শুরু করেছে। এতদিন ন্যাটো কান্ট্রিগুলো আমেরিকার বিপক্ষে কথা বলার সাহস দেখাতো না। কিছুদিন আগে ন্যাটো সেক্রেটারি ভারতকে হুঁশিয়ারি দিয়েছিলেন, মার্ক রুট। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমরা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছি, অবিলম্বে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুতিনের উপর চাপ সৃষ্টি করতে হবে যুদ্ধ থামানোর জন্য, নালে আমরা ভারতের উপর স্যাংশন লাগাবো। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে অ্যাসপিরেশন সেটাই কিন্তু কার্যত পূরণ করার দায়িত্ব নেয় ন্যাটো, এবং ন্যাটো কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সমান্তরাল পথেই প্রতিবার চলে, যা এবার তাদের কাছেই ব্যাকফায়ার করলো রীতিমতো। আরও একটি দেশ স্লোভাকিয়া, যেটা ইউক্রেনের একদম পাশের একটি রাষ্ট্র, তারা যে কথাগুলো বলেছেন আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্পের মান সম্মান আর অবশিষ্ট থাকলো বলে। তারা পরিষ্কার বলেছেন, আমাদের ন্যাটোর থেকে আলাদা করে দাও কিংবা আমাদের নিউট্রাল করে দাও, আমরা কখনোই ন্যাটোর মানে ন্যাটোর সঙ্গে এখন আর থাকতে চাই না। আমাদের দেশে ইকোনমিক্যাল এমনি অনেক সমস্যা আছে, আমরা ন্যাটোতে কেন কন্ট্রিবিউট করব? যেখানে আমেরিকা দাদাগিরি করে সেখানে আমরা নেই। পাশাপাশি আজকে এই স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী আরো ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, ইউটিউবে আপনারা চাইলে সেই ক্লিপিংসও দেখতে পারেন। সেখানে তিনি পরিষ্কার বলেছেন, এই যে ওয়েস্টার্ন কান্ট্রি এবং আমেরিকা, তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশের ইন্টারনাল পলিটিক্সে ঢুকে যাওয়ার চেষ্টা করেন। স্লোভাকিয়ার ইন্টারনাল পলিটিক্স আগামী মাসেই, সেখানে আমেরিকা নাকি দাদাগিরি ফলানোর চেষ্টা করছে। আর এখানেই কিন্তু পরিষ্কারভাবে প্রশ্ন তুলে দিয়েছে স্লোভাকিয়া এবং বলছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা এরকম কোনো যুদ্ধই নয় যা আমেরিকা দেখানোর চেষ্টা করছে বিশ্বমঞ্চে। অর্থাৎ আমেরিকা তাদের সেলফ প্রোক্লেমড ইমেজকে এস্টাবলিশ করতে চাইছে জিওপলিটিক্যাল সারফেসে, যা এর আগে তারা করেছে, যা এখনো তারা করছে। পরবর্তীকালে দেখবেন ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ঘোষণা করে দেবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আপাতত সিজফায়ারে চলে গেছে, আমি শান্তি ফিরিয়ে আনলাম, আমাকে নোবেলটা দিয়ে দাও। অর্থাৎ যে কিছুদিন আগে বলছিলেন নিউক্লিয়ার সাবমেরিনকে ডিপ্লয় করে দিয়েছে রাশিয়ার কাছাকাছি, সেই হঠাৎ করে সমস্ত কিছু ক্রেডিট নিতে শুরু করবে। আজকে স্লোভাকিয়া কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আর নেই। জার্মানি কিছুদিন আগে একটা হুঁশিয়ারি দিয়েছিল, আপনাদের হয়তো অনেকেই মনে আছেন, তারা সরাসরি বলেছিল America F thirty five fighter জেটকে নিয়ে আন্তর্জাতিক স্তরকে মিথ্যে কথা বলছে। F thirty five fighter jet নিয়ে আমরা ভুগছি, এর ভিতরে একটি কিল সুইচ আছে, সেই কিল সুইচ যদি টিপে দেওয়া হয় তাহলে আমেরিকায় বসে এফ থার্টি ফাইভটাকে যে কোনো সময় বিকল করে দেওয়া সম্ভব। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সহযোগী এবং সহযোদ্ধা একাধিক বন্ধু রাষ্ট্র এবার বুঝতে শুরু করেছে আসলে পুরোটাই ডোনাল্ড ট্রাম্পের পাগলামো। নিউক্লিয়ার সাবমেরিন ডিপ্লয় করে দেওয়া, তাও রাশিয়ার বিপক্ষে, পাগলামো ছাড়া আর কোন বিশ্লেষণ দ্বারা আপনি এটাকে ব্যাখ্যা করবেন? তবে পুতিন সবচেয়ে ইন্টারেস্টিং কথাটি বলেছেন যে তারা পারমাণবিক মিসাইল প্রোডাকশন শুরু করে দিয়েছেন, নভেম্বরের মধ্যে এত পারমাণবিক মিসাইল তারা বানাবে, ফলে নিউক্লিয়ার হামলার ভয় অন্তত এই রাশিয়া আর পাচ্ছে না। অর্থাৎ আন্তর্জাতিক স্তরের অন্যতম দুই প্রভাবশালী, প্রতিপত্তিশালী এবং শক্তিশালী দুই রাষ্ট্র একে অপরের বিপক্ষে পারমাণবিক বোমা তাক করে বসে আছে। তৃতীয় বিশ্বযুদ্ধটা কি শুরু হলো বলে আমার মনে হয় সে জল্পনা আপাতত নেই।
সেই সম্ভাবনাও নেই। কিন্তু সম্ভাবনা যেটা তৈরি হচ্ছে তা হলো আন্তর্জাতিক স্তরে ক্রমেই ডোনাল্ড ট্রাম্প একটু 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 করে একা হয়ে যাচ্ছেন। কেনই বা যাবেন না? ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যে আচরণ করলেন তা তো ভারতবর্ষ ডিজার্ভই করে না। তিনি ভারতবর্ষের ইকোনমিকে ডেড ইকোনমি বলে দিলেন, অথচ তুলনা করলে দেখা যাচ্ছে আমেরিকার ইকোনমিক্যাল সিচুয়েশন বর্তমানে খারাপ জায়গায় যাচ্ছে, ভারতের অবস্থা ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিক্যাল জায়গায় চলে গেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ প্রথম থেকেই কিন্তু ভারতবর্ষ করেছে, কেউ কাউকে চটাতে চায়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখুন, তারা বন্ধুত্বের মর্যাদাটা রাখলোই না, উদারতাকে দুর্বলতা ভাবলো। আর যখনই ভারতবর্ষকে কোনো শক্তিশালী রাষ্ট্র দুর্বল ভেবেছে, ভারতবর্ষ দ্বিগুণ শক্তিশালী হয়ে তাদেরকে কিন্তু জবাব দিয়েছে, এক্ষেত্রেও কিন্তু দিল। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।